আসসালামু আলাইকুম, আমি সোহেল। আপনাদেরকে একটা জিনিস দেখাবো, সেটা হচ্ছে যে আপনারা অনেকেই মোবাইল পানিতে পড়ে গেলে করণীয়টা কি, মোবাইল পানিতে পড়ে গেলে কি করবেন, করণীয় কি, সেটা অনেকেই জানেন না। বেশিরভাগ ক্ষেত্রে এখন দেখা যাচ্ছে যে মোবাইল পানিতে পড়ে যাওয়ার পরে দেখা গেল কি আমরা প্রাথমিক যে জিনিসটা করব সেটা অনেকে জানে না। তাই বলবো যে মোবাইলটা পানিতে পড়ে যাওয়ার সাথে সাথে কি করবেন। ধরেন এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে মোবাইলটা পানিতে, এই যে আইফোনটা এখন আমরা পানিতে ফেলবো। এখন এই যে পানিতে ফেলার পরে এই যে ধরেন পানিতে ফেললাম, ধরেন এই যে মোবাইলটা পানিতে ফেলে দিলাম, ধরেন এই যে পানিতে পড়ে আছে মোবাইলটা। এখন এই ফোনটা পানিতে পড়ার সাথে সাথে আপনি কি করবেন? ফার্স্টে হচ্ছে আপনি পানিতে পড়ার সাথে সাথে, বিশেষ করে যে আমাদের মোবাইলের হচ্ছে এই যে ডিসপ্লেটা, এটাই হচ্ছে পানিতে বেশিরভাগ নষ্ট হয়, মাদারবোর্ড থেকে ডিসপ্লেটা নষ্ট হয় বেশি। সেক্ষেত্রে আমরা করব কি, এভাবে এভাবে কি করব, যদি টিস্যু থাকে আমরা টিস্যু নিতে পারি। আমরা একটা টিস্যু নিয়ে টিস্যুর মধ্যে হচ্ছে এভাবে আমরা ডিসপ্লেটা, হ্যাঁ, এভাবে ডিসপ্লেটা কি করব আমরা এভাবে এভাবে ঝাঁকড়ি দিয়ে ডিসপ্লে থেকে পানিটা নেওয়ার চেষ্টা করবো আগে। হ্যাঁ, ডিসপ্লে থেকে পানিটা যেহেতু একদম চলে যায়, এই যে, কারণ ডিসপ্লে চতুর্দিক দিয়ে এক ধরনের আঠা থাকে, যার জন্য ডিসপ্লেতে সহজে পানি ঢুকতে পারে না। যদি আপনি এভাবে করে ডিসপ্লে পানিটা সরাই ফেলেন, এরপর হচ্ছে দেখবেন যে চার্জের যে জায়গাটা, যেখান দিয়ে চার্জ দিই, তারপর আমরা যে দিক দিয়ে কথা শুনি, হ্যাঁ, সেই জায়গাগুলো ভালোভাবে হচ্ছে এভাবে পানিটা সরিয়ে নেবেন। এরপর হচ্ছে চার্জিং এর জায়গাটা এভাবে সরিয়ে নেবেন। এখন আপনি ভাবতে পারেন যে এই মোবাইলটা আমি পানিটা সরানোর পরে দেখা গেলো কি আমি তো এখন মোবাইলটা চলতেছে, মোবাইলটা ইউজ করতেছি না, এই কাজটা করা যাবে না। আপনি এভাবে পানিটা সরানোর পরে ভালো কোনো জায়গায় নিয়ে যাবেন, যেখানে যাওয়ার পরে মোবাইলটা টোটাল খুলবে, খুলে হচ্ছে আপনাকে সার্ভিসটা করে দিবে। খুলে কি করবে, সার্ভিস করবে। সার্ভিস বলছে টোটাল যে জায়গায় পানি যেতে পারে সেই জায়গাগুলো ভালো করে ওয়াশ করে দিলেই হচ্ছে আপনার মোবাইলটা পরে আর বড় ধরনের কোনো সমস্যা হবে না। কারণ মোবাইলের মধ্যে হচ্ছে অনেক কিছুই থাকে, যে জিনিসগুলোর কারণে আপনার প্রবলেম হতে পারে। সেজন্য বললাম পানিতে পড়ার সাথে সাথে আমাদের যে কাজগুলো করা দরকার সেটা খুবই ইম্পর্টেন্ট। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।